অপশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান, রামপুরহাটে বিজেপির স্বাবলম্বী মহিলা সম্মেলন। রাজ্যে অপশাসন, বেকারত্ব ও আর্থিক অনিশ্চয়তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বীরভূমের রামপুরহাটে বিজেপির উদ্যোগে স্বাবলম্বী মহিলা সম্মেলন অনুষ্ঠিত হয়। বুধবার বিজেপির দলীয় কার্যালয়ে এই সম্মেলনের আয়োজন করা হয়। জেলা মহিলা মোর্চার সভানেত্রী রশ্মি দের নেতৃত্বে অনুষ্ঠিত এই সম্মেলনে রাজ্য সরকারের নীতির আর সমালোচনা করা হয়। বক্তারা অভিযোগ করেন, কর্মসংস্থান কমে যাচ্ছে, অথচ সরকার শুধুমাত্র ভাতা নির্ভর রাজনীতিতে গুরুত্ব দিচ্ছে। সম্মেলনে আগামী বিধানসভা নির্বাচনে ঘরে ঘরে গিয়ে মানুষকে সচেতন করার সিদ্ধান্ত নেওয়া হয়। উপস্থিত ছিলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার, প্রাক্তন জেলা সভাপতি ধ্রুব সাহা সহ বিজেপির নেতৃত্ব।
কম্প্রোমাইজ করবো না। আমার মেয়ে নিজের যে ফুলের মতো মেয়েটি ছোট ছোট থেকে বড় উঠছে, পড়াশুনো শিখছে, তাকে একদিন তার পছন্দ হলে তুলে নিয়ে চলে গেল, রেপ করলো, ছিন্ন ভিন্ন করলো এবং তার কোনো বিচার হলো না। এটা আগামী দিনে আর হবে না। এই সংকল্প এই সভা থেকে আমরা করব। স্বাবলম্বী সম্মান, এইটা একটা প্রধান জায়গা।
আমরা একটা বড় যুদ্ধের মাঠে নেমে পড়েছি। যুদ্ধের মাঠে মানে এই সামনে ছাব্বিশে নির্বাচন, সেটা আমাদের কাছে একটা যুদ্ধ, বড় যুদ্ধ। এটা যুদ্ধ কেন বলছি? আমাদের চারিদিকে এই তৃণমূলের অপশাসনে, গুন্ডাদের কারণে যেভাবে চারিদিকে সন্ত্রাস, মেয়েদের উপরে অত্যাচার, সাধারণ মানুষের উপরে অত্যাচার চলছে, সেটা থেকে বাঁচতে আর সব থেকে বড় আমরা এই পশ্চিমবঙ্গে সুস্থভাবে বাঁচতে পারি, আমাদের মেয়েদেরকে নিরাপদ রাখতে পারি, আমরা সুরক্ষিত থাকতে পারি, তাই আজকে আমাদের এখানে স্বাবলম্বী মহিলা সম্মেলন আমরা করছি। আমাদের আজ থেকে এখানে এই প্রণ করে নিতে হবে, এটা ভেবে নিতে হবে যে আগামী ছাব্বিশের নির্বাচনে আমরা বুথে বুথে গিয়ে, বাড়ি বাড়ি গিয়ে, প্রত্যেকটা পাড়ার মধ্যে যে বাড়ির আমাদের যে পরিচিত দিদি ভাইরা আছে, পাড়ায় পাড়ায় গিয়ে আমরা একটাই কথা বোঝাবো, দিদি ভাই এই যে পাঁচশো টাকা দিদিমণি বাড়িয়ে দিয়েছেন সেটাতে কিচ্ছু হবে না। এই পাঁচশো টাকা দিচ্ছে আপনার বাড়ির ছেলে মেয়েদের চাকরি খেয়ে নিয়ে, আপনার বাড়ির লোকেদের চাকরি খেয়ে নিয়ে, চাকরি কিছু নেই, ব্যবস্থা কিছু নেই, আপনার বাড়ি টাকা খেয়ে গরিব মানুষ বাড়ি পাচ্ছে না, সেই টাকা ওনারা খেয়ে শেষ করে দিচ্ছেন, চাকরি পাচ্ছেন না, বাড়ির রাস্তা, কল, জল সব টাকা এরা খেয়ে নিচ্ছে, তারপর বদলে আপনাকে ধরিয়ে দিচ্ছে কি সামান্য পাঁচশো টাকা বাড়িয়েছেন, এই মিলে পনেরোশো টাকা। তো কি আমরা পনেরোশো টাকায় সন্তুষ্ট হব না আমার মাথায় ছাদ দেবো, আমার বাড়িতে জল কল নেবো, সেই কলে জল নেবো, সেটা নেবো তো? একদম বাড়ির সামনে রাস্তা, আমার মেয়েরা ভালো স্কুলে পড়াশোনা পারে, সেই জন্য এই ঘাস ফুলকে উপড়ে ফেলতে হবে, ঝেঁটিয়ে ফেলে দিতে হবে। আমাদের বাড়ির মেয়েরা সেই শিক্ষা, ভালো শিক্ষা পেয়ে ভালো জায়গায় চাকরি পায়, ভালো কর্মসংস্থান হোক, সেই জন্য আমাদেরকে এই ঘাস ফুলকে ছুঁড়ে ফেলে দিতে হবে। একদম ঝেঁটিয়ে বিদায় করবেন তো? সবাই বলুন, সবাই কিন্তু বলছেন না। এটুকু।
স্বাবলম্বী মহিলা সম্মেলন, আমি বলবো এটা সম্মেলন নয়, এটা মহিলাদের আত্মমর্যাদার ঘোষণা। আমাদের আজকের দিনে এই সভা থেকে আমাদের সম্মান, আমাদের সুরক্ষা, আমাদের আত্মমর্যাদা, আত্মনির্ভরতা, নিজের কাজ নিজে শেষ করে নিজের সম্মান নিয়ে বেঁচে থাকা, এই আহ্বান আজকের এই সভা থেকে আমি সবাইকে জানাচ্ছি এবং আশা করব আগামী দু মাস আমরা এটা মাথায় রেখে আমরা আগামী দিনে পশ্চিমবঙ্গ কিরকম হবে আমাদের জন্য সেই রাস্তাটা চিহ্নিত করব। আমার এখানে যারা এসছেন প্রত্যেকেই কম বেশি কিছু না কিছু রোজগার করি। আমি কিন্তু আহ ভাতার কথা বলছি না, কে হাজার বারোশো পনেরোশো টাকা লক্ষ্মীর ভান্ডার পান তাদের ছাড়া যে সামান্য কাজ করে দু হাজার চার হাজার দোকানদারি করে, কি বাড়িতে কাজ করে, কি নার্সিং, ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সরকারি বেসরকারি চাকরি বা যে কোনো ভাবে যারা রোজগার করেন, প্রত্যেকে একটু হাত তুলবেন মা দিদিরা, কিছু না কিছু রোজগার, সে দু হাজার পাঁচ হাজার হতে পারে, দশ হাজার বিশ হাজার হতে পারে, অর্থ নিজে রোজগার করে একটু হাত তুলুন সবাই, তুলুন তুলুন, যারা করেন লজ্জা পাবেন না, হাত তুলুন। যারা ভিক্ষা করেন না তারা হাত তুলুন। মোটামুটি এইটি পার্সেন্ট মা বোনেরা স্বনির্ভর, কিছু না কিছু রোজগার করেন, আত্মনির্ভর কোনো না কোনো ভাবে। সারাদিন নিজের বাড়ির কাজ, নিজের সন্তান পালন, সংসার ধর্মের পরেও এই মহিলারা কিছু না কিছু ভাবে শিক্ষিত, কোনো না কোনো ভাবে কোনো না কোনো পেশায় কিছু না কিছু রোজগার করে। বিচার কি বীরভূম জেলার মায়েরা পাবে না? আপনারা কি মুখ খুলবেন না, একত্রিত হবেন না? এই প্রশ্ন আজকে আপনাদের কাছে আমি দিয়ে যাচ্ছি, আপনারা ভাবুন আগামী দিনে আমার ঘরের মেয়ে, আমার ঘরের বোন, আমার ইয়ে, তাদের যদি সুরক্ষিত রাখতে হয়, তাদের যদি সম্মান দিতে হয়, তাদের যদি বেড়ে উঠে ফুলের মতো ফুটতে দেওয়া হয়, তাহলে কিন্তু আমাদের এই পুলিশ প্রশাসনের নীরবতা এবং এই রাজ্যে যারা এই ধরনের অপরাধী তাদের প্রকৃত শাস্তি দেওয়ার ব্যবস্থা করার জন্য আমাদের একটি সরকার, এটা আমাদের ভাবতে হবে। শুধু একা ভাবলে হবে না, একত্রিত হয়ে সমন্বয় করে সকলকে ভাবতে হবে। আমি ঠিক বলছি?
এরপরে আমি আমরা যে জায়গাটাকে আরেকটা জায়গা উল্লেখ করব।
দেখুন, এই মহিলা সম্মেলন শুধু সম্মেলন নয়, এটা একটা আত্মবিশ্বাস, আত্মনির্ভরতা এবং মহিলাদের সচেতন করার জন্য এই প্রচেষ্টা। এবং এখান থেকে বার্তা ছিল যে যে পরিমাণে মহিলাদের উপর ঘটে যাওয়া দুর্নীতি, অসম্মান এবং আইনের যে অপব্যবহার করে মেয়েরা এখানে না বিচার পায়, না সম্মান পায়, না সুরক্ষা পায়। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে রাত্রি আটটার পরে বেরোবেন না, একটার পর একটা আরজিকর থেকে আইকিউ সিটি, আপনারা জানেন এই জেলায় রামপুরহাট থেকে শুরু করে শান্তিনিকেতন সব জায়গায় যে ঘটনাগুলো, একটারও বিচার হয়নি, একটা কেসেও আজ পর্যন্ত ফাঁসি হয়নি। অপরাধীরা কলার তুলে ঘুরে বেড়াচ্ছে বেল নিয়ে। কি বলছে, নারী সুরক্ষা কোথায়? সারা দেশের মধ্যে নারী মেয়েদের উপর ঘটে যাওয়া ক্রাইম অন ওমেনে এই রাজ্য ফার্স্ট। এইরকম একটা জায়গায় মহিলা মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে জাতীয় মহিলা কমিশনে কাজ করার সুবাদে সমস্ত ঘটনাগুলো আমি জানি এবং সেই জায়গা থেকে আমি বলতে চাই, মেয়েদের রুখে দাঁড়াবার সময় এসছে এবং বাংলার মেয়েরা এবার রুখে দাঁড়িয়ে বন্ধ করে দেবে এই অত্যাচার মেয়েদের উপরে, এই অসম্মান আর এবং এই অপমান, এ চলতে পারে না।
ডাক্তার অর্চনা মজুমদার দিদি প্রতিষ্ঠিত গাইনোকোলজিস্ট, পার্টির কাজ করতে গিয়ে নিজের নার্সিংহোমও সমাজের জন্য দিয়ে দিয়েছে। ওম রাষ্ট্রের সোহা আমাদের মহিলা কমিশনের অল ইন্ডিয়ার উনি সদস্য ছিলেন। অতি সম্প্রতি নির্বাচনকে কেন্দ্র করে আগামী প্ল্যানিং এর জন্য উনি সেখান থেকে ইস্তফা দিয়ে পার্টির হয়ে ডাইরেক্ট কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। আমরা অভিভূত, আপ্লুত এরকম একজন দিদিকে আমাদের মাতৃশক্তিকে সম্বর্ধনা করার জন্য পেয়েছি। আমরা যখন যখন দেখেছি সে বোলপুরের আমাদের বোনের প্রতি আক্রমণ কিংবা রামপুরহাটের আমাদের বাহা বোনকে যেভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, সে আদিবাসী বোনের পরিবারের পাশে দাঁড়ানো সব সময় আমাদের দিদি ডেকেছেন, ডেকেছি এবং ওনাকে পেয়েছি আমরা। তাই আজকের এই কর্মসূচিতে উনি এসেছেন, ওনাকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
উপস্থিত আমাদের জেলার প্রাক্তন সভাপতি, লড়াকু নেতা, আমাদের সবার প্রিয় দাদা ধ্রুবদা মঞ্চে।
উপস্থিত এই জেলার সহসভানেত্রী শ্রাবস্তিদি, মঞ্চে উপস্থিত এই জেলার সাধারণ সম্পাদিকা রীতাদি, মঞ্চে উপস্থিত এই জেলার বীরভূম সাংগঠনিক জেলার বীরভূম জেলার সম্পাদিকা রমাদি, আমাদের লড়াই করে জিতে উপপ্রধানের জায়গাটা ছিনিয়ে নিয়েছে টিএমসির কাছ থেকে সেই লড়াকু আমাদের উপপ্রধান সুভদ্রাদি এইখানে বসে আছে, আমার যে আপনাদেরকে একসঙ্গে করে নিয়ে এসেছে আমার বোন টুম্পা, তপু, জবা, আনারকলি আর আরো সবাই আছে। নাম এই মুহূর্তে সবার নাম করতে পারবো না। সবাইকে আমার গৈরিক অভিনন্দন। আমার সামনে যে দিদি ভাইরা বসে আছেন এতক্ষণ ধরে অপেক্ষা করে, সবাইকে আমার গৈরিক অভিনন্দন, ধন্যবাদ, প্রণাম জানাই। একটাই কথা বল।